আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাঈন আয়াতের ফজিলত, আল্লাহর একত্ব ও তাওহিদের ঘোষণা। এই আয়াতে বান্দা স্বীকার করে নিচ্ছে যে ইবাদতের একমাত্র অধিকার আল্লাহরই। এটি তাওহিদ উল ইবাদা, ইবাদতের একত্ব এর মূল ভিত্তি। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আল্লাহর সাহায্যের উপর নির্ভরতা। এই আয়াতে বলা হয়েছে তোমারই সাহায্য চাই, অর্থাৎ বান্দা বুঝে নেয় যে সফলতা, রিজিক, হিদায়াত সবই আল্লাহর হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি সাহায্য চাও তবে আল্লাহর কাছেই চাও। ইখলাস বা একনিষ্ঠতা। এই আয়াতটি মুমিনের হৃদয়ের একনিষ্ঠতার প্রতীক। এখানে বান্দা বলেছে, আমি কারো ভয় করি না, কারো সাহায্য চাই না, শুধু আল্লাহরই কাছে। ইবাদতের ভারসাম্য। ইয়া কানাবুদু ইবাদতের দিক, ওয়া ইয়া কানাস্তাঈন সাহায্য চাওয়ার দিক। একসাথে ইবাদত ও দোয়ার মিশ্রণই বান্দাকে পূর্ণ মুমিন বানায়। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া ও আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতকে অত্যন্ত গুরুত্ব দিতেন। তিনি বলেন, সূরা আল ফাতিহা হচ্ছে কুরআনের শ্রেষ্ঠ সূরা এবং এই আয়াত এর কেন্দ্রবিন্দু।